আসসালামু আলাইকুম, আখি বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে, সেটা আবার স্টুডেন্ট বাজেটে। এটা হচ্ছে মুহুয়া বোরকা, জয়েন্ট কোটি একটি বোরকা, এটার সাথে হুডি থাকবে। হুডি সহ সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ র ভার্সনের ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা জয়েন্ট কোটির পোর্শনটা। আমার হাতে রয়েছে জয়েন্ট কোটির পোর্শনটা, ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন করে কোটিগুলো সুইং এর মাধ্যমে বসানো। দেখতে পাচ্ছেন এখানে চায়না শার্টিং থাকবে কোটিতে। ইনারের বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাথে থাকবে বড় সাইজের দুটো লুফ। এই লুফ ইউজ করে এটাকে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন। এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্টি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডির মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটটা। এটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ নেকআপ এবং লুফ, যেটার মাধ্যমে এটাকে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। এই হুডি সেট এবং হচ্ছে জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে অনলাইনে সবচেয়ে ভাইরাল জনপ্রিয় মহুয়া বোরকাটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।